চিকেন বিরিয়ানি কার না পছন্দের? আর বাড়িতেই যদি এমন মজাদার হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি তৈরি করা যায় তাহলে তো কোনো কথাই নেই। খুব সহজে ঘরোয়া উপকরণে বানানো চিকেন বিরিয়ানি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমার আজকের রেসিপি চিকেন বিরিয়ানি। আশা করি আমার রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। প্রথমে আমি একটা বাটিতে এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তারপর একটা জয়ফল নিয়েছিলাম, সেটা আমি পেস্ট করে নেব। আর এখানে নিয়েছি আমি পেস্তা বাদাম, এটাও আমি পেস্ট করে নেব। এই তো আমার পেস্ট করা হয়ে গিয়েছে। পাশাপাশি বাদামের পেস্টটাও আমি করে নিয়েছি। আপনারা চাইলে অন্য বাদামও ইউজ করতে পারেন, এটা ব্যবহার করলে ভালো, তাই আমি এটাই ব্যবহার করছি। পাশাপাশি আমি পেঁয়াজের বেরেস্তাটাও করে নিলাম। এখানে আমি চিকেন নিয়েছি। চিকেনটা কিন্তু আমি ভালো করে ধুয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের এক চামচ রসুনের পেস্ট, হাফ চামচের এক চামচের একটু বেশি আদার পেস্ট, আর আমার পেস্ট করা যে মশলাটা প্রথমে আমি দেখিয়েছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। সম্পূর্ণটাই আমি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো আমি নিয়েছি সেটাই আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব টক দই। এটা হচ্ছে আলমারায়ের টক দই। দইয়ের ফ্লেভারটা খুব ভালো, আমি সবসময় এই দইটাই ইউজ করি। তো আমি এখান থেকে অর্ধেকটা দেব, পুরোটা দেব না। চিকেনের পরিমাণ অনুযায়ী দইটা দিয়ে দেব। এই তো আমি কিন্তু অর্ধেকটা দিয়েছি এখান থেকে। আপনারা আপনাদের চিকেনের পরিমাণ অনুযায়ী দইটা দিয়ে নেবেন। এরপর দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। বেরেস্তাটা আমি আগে থেকেই তৈরি করে নিয়েছি। খুব সহজে আপনারা যাতে বাসায় এভাবে চিকেন বিরিয়ানি রান্না করতে পারেন, আমি এখানে ঠিক সেম সহজভাবে রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি। আশা করি এভাবে যদি রেসিপিটা ফলো করেন আপনারা সহজভাবেই চিকেন বিরিয়ানিটা রান্না করতে পারবেন। তো দেখতে থাকুন। এখন দিয়ে দিলাম দারচিনি, দিয়ে দিলাম মিষ্টি জিরা। এখন দিয়ে দেব টমেটো সস। অল্প পরিমাণে দেব, বেশি দিতে যাবেন না, এতে করে আপনার চিকেনটা মিষ্টি হয়ে যেতে পারে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
এখন দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে ফ্লেভারের জন্য দেওয়া হায়দ্রাবাদি মশলা দিয়েছি। এটা আপনারা দিতে পারেন যদি আপনারা হায়দ্রাবাদি বিরিয়ানির স্মেলটা আনতে চান, আর না হলে নাও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী। আমি এখানে হায়দ্রাবাদি বিরিয়ানির ফ্লেভারটা আনানোর জন্য অল্প পরিমাণে মশলা দিয়েছি, দেখতেই পেরেছেন। যেহেতু আমি এখানে হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি রান্না করছি, সেই কারণে আমার এখানে হায়দ্রাবাদি বিরিয়ানির মশলাটা দেয়া। এই তো চিকেনটা ভালো করে মশলার সাথে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেট দিয়ে চিকেনটা ঢেকে রেখে দেব প্রায় 10-15 মিনিটের মতো। এরপর নিয়ে নিলাম আলু। আলুটা আমি আগে থেকে কেটে ধুয়ে রেখেছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ। অনেকে কালার ইউজ করে, আমি এখানে কোনো কালার ইউজ করলাম না। সম্পূর্ণ কালারহীন ঘরোয়াভাবে বিরিয়ানিটা রান্না করব। এই তো মাখানো হয়ে গিয়েছে। আমি এখানে আগে থেকেই পেঁয়াজের বেরেস্তাটা ভেজে নিয়েছিলাম। ঠিক সেম কড়াইয়ের তেলেই আমি আলুটা ভেজে নেব। তেলটা যাতে মোটামুটি গরম থাকে। যদি বেশি গরম থাকে তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ঠিক সেম প্রসেসিংয়েই আপনারা তেলের মধ্যে আলুটা দিয়ে দিবেন। এখানে আমি নিয়েছি বাসমতি রাইস। বিরিয়ানির জন্য এটাই পারফেক্ট রাইস, এটা নিলে ভালো, বেটার। এখানে আমি আমার পরিমাণ অনুযায়ী চালটা নিয়ে নিলাম। আর হ্যাঁ, এই চাল কিন্তু প্রচণ্ড পরিমাণে বাড়ে রান্নার পরে, যারা জানেন তারা তো জানেনই। এখানে আমি চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম মিষ্টি জিরা, দারচিনি, কারি পাত্তা, পরিমাণ অনুযায়ী লবণ। সম্পূর্ণ সব কিছু একসাথে মিশিয়ে এখন এটা আমি চুলায় বসিয়ে দেব। এই তো পাশাপাশি আমার আলু ভাজাটাও হয়ে গিয়েছে। আমি কিন্তু প্রথমে বলেছিলাম আমি কিন্তু লো হিটে আলুটা ভেজেছি। আলুটা ভাজতে বসিয়ে দিয়েই আমি ওইখানে রাইসটা ধুয়ে নিয়েছি।
এই তো আমার আলু ভাজা কমপ্লিট। এখন চলে যাব চিকেন রান্নার ধাপে। চুলায় প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণে পেঁয়াজ। এটা আপনারা নাও দিতে পারেন, কিন্তু আমার ইচ্ছে হলো আমি দিয়েছি। আপনারা চাইলে তেলটা হালকা গরম হয়ে গেলে, যেহেতু চিকেনের মধ্যে আগে থেকে পেঁয়াজের বেরেস্তা দিয়ে ম্যারিনেট করা, তো আপনারা চাইলে নাও দিতে পারেন। তেলটা হালকা গরম হয়ে গেলে চিকেনটা দিয়ে দিতে পারেন, কিন্তু আমার কাছে একটু ভালো লাগছিল না, তাই অল্প একটু পেঁয়াজ দেয়া। পেঁয়াজটা ভেজে নেব। এখন এই যে দেখুন আমার ম্যারিনেট করা চিকেনটা, চিকেনের কাছে যেতে যেতে এসে দেখি আমার পেঁয়াজ আবারও বেরেস্তাই হয়ে গেছে। তো কোনো সমস্যা নেই, আমি চিকেনটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, চুলার আঁচটা যাতে মিডিয়াম লো থাকে। ভালো করে চিকেনটা মিশিয়ে নেব। এখানে কিন্তু ভুলেও পানি দিতে যাবেন না, অলরেডি চিকেন থেকে পানি এমনিতেই চলে আসবে। এই তো রাইসটা আমি আগে থেকে চুলায় রাইস বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি 80% রাইসটা সিদ্ধ করে নিয়েছি। আমার রাইসটা পারফেক্ট হয়ে গিয়েছে সিদ্ধ। এখন আমি এটা একটা ঝুড়িতে ছেঁকে নেব। এই যে দেখুন, আপনারাও ঠিক সেম এই প্রসেসিংয়েই চালটা সিদ্ধ করে নেবেন, এতে করে আপনাদের চালটা পারফেক্ট হবে। এখন আমি চিকেনটা দেখব। এই যে দেখুন, চিকেন থেকে কিন্তু ভালো পানি ছেড়ে দিয়েছে। ভুলেও কিন্তু চিকেন দেওয়ার পর পানি দিতে যাবেন না। আর হ্যাঁ, যেটা মেন কথা, চুলা কিন্তু লো মিডিয়ামে রাখবেন। এ পর্যায়ে দিয়ে দিলাম বাদামের পেস্ট। বাদামের পেস্ট প্রথম দেইনি, কারণ বাদামের পেস্ট যদি আপনি প্রথমে দেন তাহলে কিন্তু চুলায় লেগে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, যার কারণে প্রথমে বাদামের পেস্টটা দিতে যাবেন না, একটু পর দিবেন। এখন পেস্টটা ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেব। আস্তে আস্তে দেখবেন চিকেনের কালারটা চেঞ্জ হয়ে আসবে, চিকেনের গ্রেভিটাও খুব ভালো আসবে।
এ পর্যায়ে একটু ঢেকে দেব। 5 মিনিট পর আমি এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ। আপনারা চাইলে আগেও দিতে পারেন। কাঁচামরিচটা আমার পরে দেওয়ার কারণ হচ্ছে মরিচের কালারটা যাতে সবুজ থাকে, আর যেহেতু চিকেনটা আমি ঝাল করব না বেশি, যার কারণে আমার মরিচটা লাস্টে দেওয়া। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী মরিচটা প্রথমেই দিতে পারেন। এখানে আমি রাইসটা যে সিদ্ধ করে রেখেছিলাম, এর থেকে আমি যে পাতা, তারপর দারচিনি, যে গোটা গোটা মশলাগুলো দিয়েছিলাম সেগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এই তো আমার চিকেন রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দেব। এ পর্যায়ে আমি একটা বাটিতে চিকেনটা নিয়ে নিলাম। ঠিক সেম ফ্রাই প্যানেই আমি সিদ্ধ করা চালটা দিয়ে দেব। এইভাবে অল্প অল্প করে পুরো ফ্রাই প্যানে রাইসটা ছড়িয়ে দেব। আর হ্যাঁ, অর্ধেকটা রাইস আমি এখানে দেব। প্যানের মধ্যে অর্ধেকটা রাইস ছড়িয়ে দেওয়ার পর এ পর্যায়ে দিয়ে দেব রান্না করা চিকেনগুলো। পুরোটা চিকেনই আমি দিয়ে দেব। রাইসের উপর ভালো করে চিকেনটা চারো সাইডে ছড়িয়ে দেব। এখন দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। এইভাবে চারো সাইডে সুন্দর করে দিয়ে দিবেন, দেখতেও কিন্তু সুন্দর লাগছে। এই পর্যায়ে দিয়ে দেব বাকি যে রাইসটুকু ছিল সেই পুরোটা রাইস এই চিকেনের উপর দিয়ে দেব সুন্দর করে। এখন চিকেন রান্না করার যেই তেলটা ছিল সেটা আমি এই চালের উপর দিয়ে দিলাম। অল্প একটু বেরেস্তা দিয়ে দিলাম ডেকোরেশনের জন্য।
এখন আমি বিরিয়ানিটা ঢেকে চুলায় বসিয়ে দেব। 10 মিনিট বিরিয়ানিটা দমে জাল করে নেব। 10 মিনিট পর এই তো আমার বিরিয়ানি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। কেমন হয়েছে সেটা আমি দেখাচ্ছি। এই তো দেখুন, একদম পারফেক্ট হয়েছে। খেতেও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হয়েছে। এভাবে কিন্তু আপনারা চাইলে বাসায় তৈরি করে ফেলতে পারেন চিকেন বিরিয়ানি। ভালো করে রাইসের সাথে চিকেনটা আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি এটা একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখুন আমার বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে। এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন, আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অল বাটনে ক্লিক করে রাখবেন। আর হ্যাঁ, একটু ওয়েট করবেন, সময় মতো আমি অবশ্যই চলে যাব। এই তো আমার সার্ভ করা হয়ে গিয়েছে, সাথে একটু ডেকোরেশনও করে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার হাতে রান্না করা Hyderabadi চিকেন বিরিয়ানি। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।